সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও আপনাদের জন্য নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে বালতির মাঝে বল নিক্ষেপ। এই যে আমাদের এলাকার মা বোন আছে, এলাকার মা বোন দিয়ে মা বোনকে দিয়ে আকর্ষণীয় আরেকটি খেলা। আপনারা খেলাটা সবাই উপভোগ করুন। ওকে, প্রথম একজনের জন্য দুইটা, হ্যাঁ, দ্বিতীয় চান্স। ওকে, ও দ্বিতীয় প্রতিযোগী কে? দ্বিতীয় প্রতিযোগী, দ্বিতীয় প্রতিযোগী। ওকে, দেখা যাক। নো, দ্বিতীয় দ্বিতীয় আমাদের বৌদি আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে প্রথম পুরস্কার জিতে নিলেন এক কেজি আটা। ওকে, নো নো, দ্বিতীয় চান্স। রেডি মামি? নো, দ্বিতীয় চান্স।
হলো না, হলো না, ভালো লাগে না।
ওকে, দেখা যাক।
অন্য তো কথা কইতে না হলো না।
নো, দ্বিতীয় চান্স, দ্বিতীয় চান্স। নো, হয় না। প্রথম চান্স কাকি, প্রথম চান্স হয়ে গেছে। কাকি তো পুরস্কার দিব। দ্বিতীয় চান্স, নো, প্রথম চান্স, ও, দ্বিতীয় চান্স হলো না।
নাইস নয়।
দ্বিতীয় চান্স, নো, প্রথম চান্স
ওরে বই সামনে যা।
হয় নাই। দ্বিতীয় চান্স
কম খাওয়া দাওয়া করো তা গতি কম হইব।
হয় নাই, হয় নাই। অনেক চেষ্টা চলছে কিন্তু পারছে না। দেখা যাক। এই যে আমাদের কবিতা দি,
একজন ভাইলে
কি কইতাম না, কত দিতে আগাই না, কত দিন মারে।
আমাদের কবিতা দেয় যে পুরস্কার। নো, হয় নাই। দ্বিতীয়, দ্বিতীয় চান্স, নো, হয় না,
মায়ের মারে দাদা জ্বালাও।
হয় নাই। দ্বিতীয় চান্স, দ্বিতীয় চান্স তাসলিমা বেগমের জন্য।
আরে তা পাই হেরে দেখে নাই কোয়াড হইবই পানছে তো না।
ও ওকে, ও দ্বিতীয় চান্স
বেড়ারে ওয়ান টাইম মারে দিছি আমি।
আরে
আমি সব কইরা গেছে।
হয় না।
শেষ।
ভাইছে এটা
চান্স।
এটা মাং না মাই এটা লাগে এটা
ওকে ওকে ওকে,
মারো।
হয় নাই, হয় নাই।
বলে মানুষ শুনছে।
দ্বিতীয় চান্স হয় নাই, প্রথম চান্স হয় নাই, দ্বিতীয় চান্স হয় নাই।
সংকট আছে নি জায়গা
ও চান্স, দেখা যাক দ্বিতীয়বার চান্স দেওয়া হয়েছে, হয় নাই বৌদি, আবারও চেষ্টা করেন, রে হয় না। হ্যাঁ দেখা যাক, হয়ে গেছে,
ওকে, ট্রাই করেন।
হয়ে গেছে।
ও মারুন। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
ট্রাই করেছি একবার, গুরুবাড়ি হয়ে নিছে।
না, আমার দুই হাত বদ্ধ
হাড়া খায় পরে দিন যাইবো।
হুররে, লাগছে।
না না মানে কই
হ্যাঁ বৌদি, হয় নাই, দ্বিতীয় চান্সে হয় নাই, হয় নাই, দ্বিতীয় চান্স, দ্বিতীয় চান্স এবার হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে।
ফালাও ফালাও।
দ্বিতীয় চান্স ও হয় না। ওকে কাকি, ও অল্পর জন্য হয় নাই, অল্প দ্বিতীয় চান্স। ওকে, ও চাচি, মহিলা, ওকে ওকে, দেখা যাক, ও হয় নাই, আবারও হয় নাই, দেখা যাক আবার, ও হয় নাই, দেখা যাক হয় নাই, চাচি হয়ে যাবে,
আরে তোমার গুলা তো কমাতো না বন্ধ আগামী বছর
হয়ে গেছে,
হয়ে যাবে। আমাদের মামি, দেখা যাক, হয় নাই মামি, মামি দ্বিতীয় চান্স, মামি দ্বিতীয় চান্সে দেখা যায় এবার হয়ে যাবে, হয়ে যাবে।
বাঘটা একটু কম আছে, কম জায়গায়
ও কবিতা দি আজ নাই পুরস্কার, দেখা যাক, ও হয় নাই, দ্বিতীয় চান্স দিদি
সবসময় মানুষ কবিতা পারে না। খুশ
এক কেজি আটা তুলে দিচ্ছেন আমাদের মেম্বার সাহেব, আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে।
এবারে বাঘ
দ্বিতীয় চান্স কার কি শূন্য খেলা নিয়ে আসছি আপনাদের জন্য আরো সামনে শুক্রবার ইনশাআল্লাহ।
যাও মিয়া, এত টাকা নষ্ট করে
ভাইয়ের বউ তাসলিমা ভাবি, ওকে নো, আবার দ্বিতীয় চান্স, ওকে হয়
হ্যাঁ এবার কম দাওয়া দাওয়া করে নেক্সট।
হয়ে যায়।
ওকে ও।
এ ভাই নো। মহিলা।